হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ, শুভ পঞ্চমী পুজোয় তোমাদের যেন খুব খুব ভালো কাটে, আর তোমাদের পরিবারকেও খুব ভালো রেখো, আর খুব হ্যাপি থেকো, পুজোতে এনজয় করো। চলো তোমাদেরকে দেখাই। আগের দিন যেহেতু তোমাদের বলেছিলাম যে কী কী শপিং করেছি দেখাবো, আমি মানে শপিং করেছি আমার ভাইপো ভাইজি দিদি মা বাবা ওদের জন্য করেছি, ওদেরকে দেওয়া হয়ে গেছে। আমি ওদেরগুলো না ভিডিও করতে পারিনি, এগুলো সব আমার। এই ব্ল্যাক শাড়িটা এটা আমি ফ্লিপকার্ট থেকে পুজোর জন্য না, এমনি আগেই কিনেছিলাম। আর এগুলো সব, এই শাড়ি দুটো আমাকে গিফট করেছে। এবার তোমাদেরকে যা দেখাচ্ছি সব আমার গিফটের। আমার দাদা দিয়েছে, মা না তোমার দিদি দিয়েছে। সাউথ সিটি থেকে আমাকে একটা আন্টি কুর্তি আর ব্যাগ গিফট করেছে, আমার জেঠিমা গিফট করেছে। মানে আমি যা কিনি না তার থেকে বেশি আমি এবছর গিফট পেয়েছি। আমার কেনার কোনো ইচ্ছা ছিল না, মনটা ভালো নেই, সেই জন্য ভেবেছিলাম বেরোবেও না ঠাকুর দেখতে। তা আমার মা দিদি না আমাকে খুব বকাবকি করেছে যে কেন বেরোবি না, কিছু স্বার্থপর মানুষের জন্যে। তারা কিন্তু আনন্দে আছে, তারা খুব মানে হ্যাপি আছে, তারা এনজয় করছে, মানে তাদের কি বলবো আমি, আমার বলার ভাষা নেই। তা যাই হোক, আমি শপিং দেখাতে এসেছি, এই কথাগুলো এখানে মানায় না, একটু কষ্ট হচ্ছিলো তাই বলে ফেলেছি। এই ওড়না তিনটে আমাকে কে দিয়েছে জানো? আমার ওই পুচকি মেয়েটা, আগের ভিডিও যাকে দেখালাম, ও দিয়েছে। ও দিয়েছে মানে ও ছটা এ করেছিল, মানে ওর বাবা ওকে টাকা দিয়েছিল কিছু কেনার জন্য। ও কী করেছে, নিজের জন্য কিছু কেনেনি। কেন ওকে না আমি কিছুদিন আগে একটা খুব ভালো ড্রেস দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারছি না। তার জন্য ও বলে আমার মাসিকে আমি কিছু দেবো না, আমার মাসিকে তো আমাকে কিছু দিতে হবে। আমাকে ওই ওড়না তিনটে তোমার গিফট করেছে, ফ্লিপকার্ট থেকেই নিয়েছো। আর এই জুয়েলারিগুলো, এর মধ্যে থেকে তিনটে জিনিস আমি কিনেছি, দুটো এই হার আর একটা হচ্ছে হাতের চুড়ি কিনেছি। আর বাদ বাকিগুলো জানো তো আগে থেকে কিনে রেখেছি। আমরা মেয়েরা, আমরা জুয়েলারি হোক জামা কাপড় হোক, আমাদের কোনো অকেশান না, যখন আমাদের পছন্দ হয় আমরা তখনই কিনি। তা আমার ভিডিওটা এতটাই। তা বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর পুজো যেন তোমাদের খুব খুব ভালো কাটে, তোমরা খুব এনজয় করো, পরিবারকে নিয়ে ঠাকুর দেখতে যাও, আর সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.